ও বাবা লাও, হ্যাঁ দেখো শিলিগুড়ি জংশনে নামতে না নামতে আর দেখো কি বৃষ্টি হচ্ছে একবার দেখো, জানি না গোটা ট্যুরটা আমাদের কী হবে। দেখো ড্রাইভার বাবু চলে এসেছে। বাবা ড্রাইভার তো আমাদের একবারে আমির খান যে গো। হ্যাঁ মেঘগুলো দেখছো, সে মনে হচ্ছে বিকেলবেলায় চপ ভাজার জন্য সে দোকানে উনান ধরায় না, সে ধোঁয়াটা উঠে সেই রকম লাগছে না দেখতে। যাই বজরং বালি। হ্যাঁ দেখো বসে আছে, জল পড়ছে, ভিজছে তো, মন খারাপ সবারই, আর কি বলবে। সারা রাত জার্নি করে এসেছে বেটারা, আমার লটকে দিয়েছে একবারে ঘুমিয়ে গেছে। এই দেখো চা বাগান আর চা বাগান। এ আগে তো আমরা একা একাই সব জায়গা ঘুরে বেড়াতাম চারজনে মিলে পরে, এইবারে কর্তামশাই ডিসিশন নিয়েছে যে প্যাকেজে যাব, দেখবো প্যাকেজের এক্সপিরিয়েন্সটা কী রকম। হ্যাঁ দেখো মোমো খাবো বলে দাঁড়িয়েছি দোকানে, কি ঠান্ডা গো, বিরাট ঠান্ডা তখন একদম। হ্যাঁ মোমো দিয়েছে, এইটার সঙ্গে পোস্ত বাটার মতো একটা কি দিয়েছে কে জানে, নুন নাই কিছু নাই, খেতে ভালো লাগে নাই। বলি এইখানে আমরা সবাই মোমো আর চাউমিন খাবো বলে আসিলা, তা স্বাদটা ভালো না হলে মনটা খারাপ হয়ে যায়। আবার চা বাগান পেরিয়ে আমরা এখন চললুম। বাবারে শুধু নেচারটা একবার দেখো, মানে এখন থেকেই তোমার মনটা একবারে অন্যরকম হয়ে যাবে। দেখো I love কি একটা পেরিয়ে চলে গেলাম, ভাব বাড়ি। আর দেখো আরে অন্ধকার, শুধু ধোঁয়া ধোঁয়া, দেখো মনে হচ্ছে না ভূতের ইয়ে সন্ধানে এসেছি আমরা। চলে এসেছি আমরা আমাদের হোমস্টেতে সিলারি গাঁও।
রেঙ্গা মনে শীতে আর পিতে।
আসা মাত্রই আমাদেরকে দিয়ে দিল স্ন্যাক্স, তোমার পকোড়া আর গরম গরম চা। রাতের ডিনারে ছিল তোমার পাঁপড় ভাজা, ফুলকপি বিনসের তরকারি, চিকেন, ভাত, আলু ভাজা, আচার, আর তার সঙ্গে তোমার পেঁয়াজ, নুন। কর্তা মশাই নিয়েছিল রুটি। খাবারের স্বাদ মোটামুটি কিন্তু ভালোই বটে। চলো বাকি গল্প আবার কালকে হবে।